বাংলাদেশ পরিক্রমা লাইভ পেজ থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ উপজেলার ঢাকা সিলেট মহাসড়কে বাস ট্রাকের সংঘর্ষে একজন নিহত, তিনজন আহত। আসুন দেখে আসি। ধন্যবাদ সবাইকে।
আসলে আমরা খবর পাইছি ড্রাইভারটা, ট্রাকের ড্রাইভারটা জগদীশপুর বাড়ি, শাহজাহানপুর ইউনিয়ন।
যে ওনার নামটা যদি।
ওনার নাম হয়েছে আজিজ, আব্দুল আজিজ। উনি স্পট ডেড। বাসের আরও অনেক যাত্রীরা আছে। আসলে জায়গার ডেড হয় নাই, না হইলে হসপিটালে মারা যাইব। ছয়তে সাতজন আছে গুরুতর অবস্থায়।
জি,
আর এই যে মিতালি গাড়িগুলি আসলে বেপরোয়ার চালায়, ওই ড্রাইভারগুলি কিছুদিন আগে একটা গাড়ি জগদীশপুর মোড়ে, সে রোডের বাইরে গিয়েও বাঁচতে পারে না, মিতালি আইয়া ওই গাড়ির ভিতরে ডাইরেক্ট সংঘর্ষ, এটা লোক মারা যায়, মিতালি ড্রাইভারই মারা যায়। কিন্তু ওই গাড়িতে আমি শেষে চেক করে পাইছি ওই যে ট্যাবলেট খাই যায়, এগুলি সঞ্জাম সব গাড়িতে আছে। আমার এটাই আপনাদের মিডিয়ার কাছে অনুরোধ থাকবো, আপনারা দুই কলম লেখলে যদি আপনার উপকার হয়, ওরা যেমন নেশাগ্রস্ত হইয়া গাড়িগুলি না চালায়, ওই গাড়ির মালিকদের নেতৃবৃন্দরে যেমন আপনার মাধ্যমে এরা এই মেসেজটা পায়।
অ্যাক্সিডেন্টটা করছে, এটা বাসে আইয়া এটা ফাতারে মাইরে দিচ্ছে। আমরা দেখছি যে এটা আপনার কল্পনা।
আমি দেখছি যখন আইয়া যে তিনজন মারা গেছে, তিনজন লোক মারা গেছে।
তিনজন মারা গেছে।
হ্যাঁ, একজন হইল এই প্যাসেঞ্জার আর দুজন ড্রাইভার।
আচ্ছা, জি
একজন মারা গেছে ঘটনাস্থলেই, আর তিনজন গুরুতর আহত, ওদেরকে হাসপাতালে প্রেরণ করা হয়েছে, মর্গ এতে হাসপাতালে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়েছে হবিগঞ্জ সদর হাসপাতালে।
জি, এই ব্যবস্থা আপনারা যে দুইটা অ্যাক্সিডেন্ট ঘটেছে আসলে তাদের বিরুদ্ধে আসলে যারা প্রখ্যাত দোষী তাদের জন্য তাদের নিয়ে কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, এরা আইনগত প্রক্রিয়াধীন।
জি।